হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে লাইভগুড থেকে টার্গেট বোনাস অ্যাচিভ করতে হয়। লাইভগুড অ্যাপসে আমরা প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রজেক্ট রয়েছে, এর মধ্যে থেকে একটি প্রজেক্ট রয়েছে টার্গেট বোনাস। আমরা আজকে টার্গেট বোনাস অ্যাচিভ করে দেখাবো। আগে চেক করতে হবে আমাদের ওয়ালেটে কত টাকা আছে। বর্তমান ব্যালেন্সে দেখতে পাচ্ছেন আট হাজার একশো উনিশ টাকা রয়েছে। আমি হোমে চলে যাব এবং আমাদের যে টার্গেট বোনাস যে প্রজেক্টটা রয়েছে এখানে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্রায় আমি উনিশ বার টার্গেট বোনাস নিয়েছি উনিশশো টাকা। তো এখানে এখনও আপনার বারোশো বিশ টাকা রয়েছে এবং নিচে যে টার্গেটগুলো দেওয়া হয়েছিল এটা পূরণ হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো আমি এখানে বোনাস নিন অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ব্যাক টু হোম আমাকে করতে বলা হচ্ছে, আমি ব্যাক করে দিব এবং আমি টার্গেট বোনাসে আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিশ বার হয়ে গেছে, দুই হাজার টাকা কিন্তু আমার এখানে যুক্ত হয়ে গেছে। এবং আমি যদি আমার ওয়ালেটটা ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন হ্যাঁ এখানে আরও একশো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবেই সঠিক নিয়মে টার্গেট বোনাসগুলো অ্যাচিভ করতে হয়।